এসব কি করেছো জ্যোতি? এসব জিনিসগুলো ছিটিয়ে কেন পড়ে আছে?
যা করেছি বেশ করেছি।
কেন?
তুমি আমাকে কেন জিজ্ঞেস করছো? আগে তুমি বলো, তুমি কেন আমার বাড়িতে যেতে পারবে না?
তোমাকে কি করে বোঝাবো, ওখানে গেলে যে সত্যি সর্বনাশ হয়ে যাবে।
কি হলো কি? এখন কিছু জিজ্ঞেস করলেই দেখছি তুমি ভাবনায় ডুবে যাচ্ছ। তুমি কি আমাদের বিয়ের কথা কাউকে জানাতে চাইছো না? নাকি তোমার মা তোমার জন্য যাকে পছন্দ করেছে তোমার তাকেই ভালো লেগেছে?
তুমি ভুল বুঝছো আমাকে, এসব কিচ্ছু না, আমি তোমাকেই ভালোবাসি।
তাহলে সবাইকে জানাতে অসুবিধে কোথায়? না তুমি তোমার বাড়িতে আমাকে নিয়ে যাচ্ছ, আর না তুমি আমার বাড়িতে যাচ্ছ। এত লুকোচুরি কিসের অজয়?
আচ্ছা বাবা ঠিক আছে, আমি আমার বাড়িতে তোমার কথা বলবো। আর তার জন্য তাহলে কালকে একবার আমি বাড়ি ফিরে যাই।
আবার বাড়ি যাবে?
তোমার কথা বলতে গেলে তো বাড়িতে যেতেই হবে, তাই না?
তুমি তো আগে বাড়ি যেতেই চাইতে না, এখন আবার বাড়িতে যাওয়ার এত বাহানা খুঁজছো কেন?
বাহানা? কিসের বাহানা? আমি তো বাড়িতে তোমার কথা বলতে যাব।
আমার কথা বলার জন্য বাড়িতে যাওয়ার কি আছে? সে তো ফোন করেও বলা যায়।
না, আসলে বাড়িতে গেলে তো একটু বুঝিয়ে বলতে পারবো, তাই না?
দেখো অজয়, আমার কিন্তু তোমার উপর সন্দেহ হচ্ছে। আমার বারবার মনে হচ্ছে তুমি আমার কাছে কিছু লুকোচ্ছ।
কিচ্ছু লুকোচ্ছি না, কিচ্ছু লুকোচ্ছি না, বিশ্বাস করো। দীপা, দীপা, একবার এদিকে এসো।
কি হলো? বাবা এখন এইভাবে ডাকছে?
কি হলো দীপা? আমি যে তোমাকে ডাকছি কানে যাচ্ছে না?
কি হয়েছে বাবা?
তুমি তোমার শাশুড়িকে কি বলেছো? আমরা ভেবেছিলাম তুমি খুব ভালো মেয়ে, শান্ত স্বভাবের মেয়ে। এমন কি বলেছো ওকে যে ওর বিপি হাই হয়ে গেছে? ভাগ্যিস আমার কাছে ওষুধ ছিল, তাই ওকে খাইয়ে ঘুম পাড়াতে পারলাম। ওইভাবে তাকাচ্ছ কি? তুমি তোমার শাশুড়িকে কি বলেছো?
আমি চাইনি মায়ের এরকম হোক। আমি চাই আমার এরকম ব্যবহারের জন্য আপনারা আমাকে বাড়ি থেকে বার করে দিন।
তুমি আমার বন্ধুর মেয়ে, তাই ভেবেছিলাম তোমাকে আমার নিজের মেয়ের মতন করে রাখবো, কিন্তু তুমি তো দেখছি আমাদের বন্ধুত্বের সম্পর্কটাকেও নষ্ট করে দেবে।
দেখুন বাবা, আমি মাকে তেমন কিচ্ছু বলিনি। আমি রান্নাঘরে যাওয়াতে মা আমাকে রান্নাঘর থেকে বেরিয়ে যেতে বলেছিল। আমার তখন খুব খিদে পেয়েছিল। খাবার চাইতেই মা বলল আমাকে ঘরে গিয়ে দিয়ে আসবে। তাই মাকে আমি বলেছিলাম আমি বলার আগেই যেন আমার খাবারটা ঘরে দিয়ে আসে। আর শুধুমাত্র এইটুকুনি ব্যাপার নিয়ে যদি মা প্যানিক করে তাহলে আমার কিচ্ছু করার নেই।
তোমার এই রূপ দেখে আমার সত্যিই অবাক লাগছে। আমি আজকেই অরুণকে ফোন করব। আজকেই না, এক্ষুনি ফোন করব। ওকে জিজ্ঞেস করব তোমার মতন একটা মেয়েকে ও আমাদের ঘাড়ে কেন চাপালো।
বিয়ের প্রস্তাব আমার বাবা না, আপনি দিয়েছিলেন। আপনারা শুধু আমার দোষ দেখছেন? আপনার ছেলে যে বিয়ের দুদিন পরেই আমাকে রেখে চলে গেল, তাতে আপনার ছেলের দোষ দেখছেন না?
দীপা!
এইভাবে চিল্লিয়ে কিচ্ছু হবে না। যেটা সত্যি আমি সেটাই বলেছি। কি হলো, এইভাবে মাথায় হাত দিয়ে বসে আছো কেন?
বিপিন ফোন করেছিল, ও যা কিছু বলল সব কিছু তো আমার মাথার উপর দিয়ে বেরিয়ে গেল, কিছুই বুঝতে পারলাম না।
কি এমন বলেছে যে বুঝতে পারলে না?
দীপা দীপা নাকি ওদের উপরে অত্যাচার করছে।
কি যাতা বলছো? দীপা ওদের উপর অত্যাচার করছে মানে?
বিপিন তো সেটাই বলল, দীপার অত্যাচারে নাকি বৌদির বিপি হাই হয়ে গেছে।
এত বড় মিথ্যে কথা! আমার মনে হচ্ছে আমার মেয়েটা ওখানে ভালো নেই। ওরা মিথ্যে অপবাদ দিচ্ছে আমার মেয়েটার উপরে।
মিথ্যে কথা বলতে যাবে কেন?
তাহলে কি তুমি ওদের কথা বিশ্বাস করেছো? দীপা ওদের উপরে অত্যাচার করছে?
সেটাই তো ভাবছি। দীপা তো সেরকম মেয়েই নয়। বিপিন বলছে আমরা নাকি ওকে ঠকিয়েছি, ওইরকম একটা মেয়েকে ওদের ঘাড়ে চাপিয়ে।
আমি সেই জন্য প্রথম থেকেই বলছিলাম দীপার এখন বিয়ে দেওয়ার দরকার নেই। আমি আমার মেয়েকে বিশ্বাস করি। সারা পৃথিবী মিথ্যে কথা বলতে পারে, কিন্তু আমার দীপা কারোর ওপর অত্যাচার করতে পারে না।
দেখি কালকে একবার বিপিনদের বাড়িতে যাব।
কালকে কেন? আজকে এখনো অনেক সময় আছে, তুমি আজকেই যাও। আমার মেয়েটা নিশ্চয়ই ওখানে খুব কষ্টে আছে।
ঠিক বলেছ, কালকে না, আমি আজকেই যাব।
আমি একবার দীপাকে ফোন করে ওর সঙ্গে কথা বলি।